আসসালামু আলাইকুম এভরিওয়ান, কিতা খবর? সকল আসনি বালা? এই মুহূর্তে আমি আছি বুড়াইয়ার সাইডে। এই গ্রামের নাম হইল গিয়া মাউনপুর। বুড়াইয়া সিংহের খাস বুড়াইয়া ফালাইয়া মাউনপুর এই গ্রামের নাম। তো আমি এমন একটা রাস্তা পাই যাইরাম, দেখি টাইম কত হইছে, সকাল পাঁচটা আঠারো বাজে এখন। আমি যে রাস্তা পাই যাইরাম দুইও পাশে পানি আর মাঝখানে দি রাস্তা। তো বেশ সুন্দর একটা পরিবেশ সকালি টাইম, পাখির ডাক আর ফজরের পরে যে বাতাসটা, খুব ভালো একটা বাতাস। ও দেখো রাস্তা খেমে দিয়ে গেছে। আর এখানে একটা হাকম আছে, আর আমি কিন্তু হাকমও উঠলে আমার ডর করে। রাত্রে আইছি, তো এখন সকালে গাড়ি তুই আইছি ওই যত বুড়াইয়া বাজারও, এবার এদি লইয়া হওয়া গেছে না। এখন আমরা যাইরাম, গাড়ির কিতা অবস্থা দেখি আই, কারণ আনকমন একটা জায়গা, অপরিচিত। একশো টাকা এক চাচারে দিয়ে আইছি, কইছি গাড়িটা খেয়াল রাখবা। এখন যাইরাম, লগে থাকুকা। ও দেখরানি, মানে তারা এই সাইডের বাসায় কয় হাকম, আর আমরা কই বাঁশর ফুল। তো হাকমও উঠলে আমার অনেক ডর করে। ও যে আমি হাঁটরাম মাতরাম, আমার ভিতরে দূরত দূরত করে। লগে আসইন আমরা তবলপুরের বিশিষ্ট ড্রাইভার মোখতার ভাই। দেখায় নাকি যা স্রোত পানির। আর গত কয়দিন আগে যে পানি বাড়ছিল, এই রাস্তা বুড়াইল আছিল। আর আমি আর একটা কথা কইম, আমি সব সময় মানে দুর্নীতি বা রাহাজানি, অন্যায় সব কিছুর প্রতিবাদ করার চেষ্টা করি। বিশেষ করে এই যে গ্রাম অঞ্চল দেখানি, এখানেও বেশ গণবসতি, অনেক মানুষের বসবাস এই সাইডে মানপুর গ্রামও। তো আমি যে রাস্তা বাই যাইরাম, বিশেষ করে বারিশা মাসও এই রাস্তাটা বাই তারার চলাচল বেশি। তো রাস্তা বাইঙ্গা যাওয়ায় ও রাস্তা বাইদি বর্তমানে তারা হাকম দিছে, গুয়া গাছ বাঁশ দিয়া হাকম দিছে। দেখরানি রাস্তা পানির স্রোতে ভাঙ্গা গেছে। আর এই রাস্তাটা কিন্তু সারাটাও ভাঙ্গা, মেরামতর কোনো ইয়ে নাই বা দেখার মতো মনে হয় আমার চকুত মনে হয় না কেউ আছে করে এই সাইডে দিয়ে। যদি থাকতো তাইলে অবশ্যই এই রাস্তাটা মেরামতর চেষ্টা করো হইতো। দেখরানি কি অবস্থা পানির। আর একটা গ্রাম, পুরো একটা গ্রামের মানুষ সবাই চলাচল করে।
তো হাকম পার হয়ে গেছি জুতা আত করি লইয়া। ও দেখো পুরা হাকমর ভিউ, যে লম্বা হাকম। তো আপনারা যারা হাকম পার হইছেন আপনারা অভিজ্ঞতা অবশ্যই কমেন্ট বক্সে জানাইবা। আর ডিজিটাল বাংলাদেশের তো দরা চুয়ার বাহিরে আমি বিভিন্ন সময় কই গ্রাম অঞ্চল আসলে উন্নয়নের দরা চুয়ার বাহিরে এই গ্রাম অঞ্চলগুলা দেখার মতো কেউ নাই। দেখরানি ভাঙ্গি ভাঙ্গি রাস্তার অবস্থা হইছে কিতা, ও দেখো এরে
দুজন বেটি দেখো।
খুব সুন্দর একটা ভিউ, কিন্তু ভিউ দেখি তো তোর বা রাস্তাঘাট নাই। তো জুতা ফাও দিলাইলাম। তো বুড়াইয়া বাজার যাওয়ার পথে যতটুকু রাস্তা অবহেলিত জনপদ তুলিয়া ধরার চেষ্টা করমু, আপনারা সকল লগে থাকুকা। তো আমি যে মাউনপুরের সাইডে আছি, মাউনপুর থাকি বুড়াইয়া বাজার যাওয়ার পথে যেখানে আমরা গাড়ি তুই আইছি রাত্রে রাত্রে আমরা আইতে আইতে প্রায় এগারোটা সাড়ে এগারোটা হয়ে গেছে। এর কারণে গ্যারেজও খোলা পাইছি না, এক চাচারে গোসাইয়া তুই আইছি। তো ই অক্ত হইল গিয়া মাউনপুর, আর ও বাই দিয়ে আছে জাইদপুরের বাজার। এটা মূলত একটা বিল, আমি নাম শিওর জানি না। ও যে দেখরা এটা একটা বিল, আর ও সাইডে পড়ছে গিয়া আলমপুর গ্রাম, আর ও গ্রামের নাম হইল গিয়া বাওয়াল। পানি রে বাবাই পারতে উঠতো না পানি, আল্লাহ কমাইছেন কমবনে। ও দেখো রাস্তার কি একটা অবস্থা দেখরায়নি, কত মানুষের চলাচলের রাস্তার কি একটা অবস্থা। তো এখন কালকে মনে হয় মেঘ হয়েছিল কিছু, আজকে মেঘ না হওয়াতে রাস্তা মোটামুটি টানছে। এখন জড়ি পড়লে চিন্তা করানি রাস্তার অবস্থা কি হইব, মানুষ কিলা চলাচল করব। জোর দাবি জানাইরাম অত্র এলাকার জেলার জনপ্রতিনিধি যারা আছেন গ্রাম অঞ্চলের দিকে একটু লক্ষ্য করৌকা। এই গ্রাম অঞ্চলের রাস্তাঘাট অবহেলায় অনাদরে পড়িয়া আছে। তো যাওয়ার পথে ঘুরি ঘুরি বৃষ্টি আরম্ভ হয়েছে। বৃষ্টির পাশাপাশি যাওয়ার পথে একটা বেল জাল দেখলাম, এখানে দুইটা নৌকা আছে। বেল এখনো চালু করছেন না, হয়তো জালুয়া ভাই এখনো ঘুমো। পুরা বেলটার দৃশ্য আপনারা দেখৌকা।
যাইরাম কিবা ক্লিপ আরো একটা লইম, মেঘ আইছে আটতে হইব। তো বুড়াইয়া যাওয়ার পথে আপনার বাওয়াল জামে মসজিদটাও দেখাইলে, ওগুই গিয়া বাওয়াল জামে মসজিদ। তো আমরা একটা বাড়ি বাই দিয়ে হামাইয়া বারণের চেষ্টা করলাম, কারণ বাক্কা জায়গা ঘুরাইন লাগবো আমরা বড় রাস্তা বারোইতে হইলে। তো আমরা ছোটো শর্টকাট রাস্তা তুকাইয়া বা করছি, ও রাস্তা বায় বারোইয়া যাইয়া। তো তার বাড়ির যে রাস্তা, বাড়ি থেকে বারোইয়া আইন দেখরানি রাস্তার অবস্থা
বাড়িতে দিচ্ছি।
কি একটা অবস্থা, আসলে দেখার মতো কেউ নাই। খুব কষ্ট তারা চলাফেরা করে। খোলা গাছ দেখরানি ফুরিয়ে আসছিলাম। তো শর্টকাট রাস্তা খুঁজিয়া বাড়ির ভিতরে দিয়ে আওয়ার সময় একটা আম পাইছি, ফাঁকনা পড়ছে, দেই কিতা অবস্থা, টেস্ট কিতা। ও দেখো আমর অবস্থা, ফুকড়া উকড়া নাই, মিঠা আছে, দেখি কিতা খুব মিঠা, বেশি ফাঁকনা আর কি, টেঙ্গা নাই, ফুকড়াও নাই, বালা আছে। আর এবার মুখতার ভাইয়ে আমও মিঠা খেয়ালুল করছেন না, আমি খাইরাম। আর বাইর জিফরাত ফানি আইছে আর কি। তোমার তান জিফরাত ফানি আইলে কমেন্ট বক্স কইও, গাছ টুকসা আছে বাড়িত, ফাটাইয়া দিমুনে। তো আমরা আর আগুয়াইতাম পারলাম না, কারণ মেঘ আইছে, মেঘ আইয়া আমরা আক্রমণ করি লাইছে। তো এর কারণে আমরা একটা গড় পাইছি, গড়ের সাইডে দিয়ে ইউ পাইছি, লগে আছেন মুখতার ভাই। আর আমরা মূলত আইছি বিয়াত, মুখতার ভাইয়ের শু আনছুন দেখায়নি, বাইর বিয়ার জুতা কিন্তু। তো লগে থাকুকা, বাজারও যাওয়ার আগ পর্যন্ত ভিডিও চলবে। তো আপনারা লগে আর একটা জিনিস শেয়ার করি, মেঘর লাগি তো আমরা আঁকটি গেছি, আপনারা কইছিলাম। তো আমরা যেখানে আঁকটিছি ও দেখো একটা তার দৃশ্য। তো এখানে একটা হিন্দু ফ্যামিলি তারা বসবাস করা, জানি না বাড়া তখন কি স্থায়ী। তো আমরা এখানে হওয়ার পরে তারা দুইটা খাট দিছই না আমরা রে, যে বাবা অকল বউ মেঘ ছাড়াও যাইবা এনে। একটা বৃদ্ধা মহিলায় দুইটা খাট দিছই না আমরা রে। তো আমরা এখনো বোয়াত রইছি, বার চাইরাম মেঘ কোন সময় ছাড়াইব আবার রওনা দিতাম। তো বিশেষ করে এই হিন্দু বৃদ্ধার প্রতি বিগ রেসপেক্ট, কারণ বিপদ আপদ এরকম মানুষত্বর পরিচয় সকলে দিতে পারে না।
তো বুড়াইয়া বাজার আমি যাইরাম না এখন, মুখতার বাইরে ওখান থাকি বিদায় দিছি, কইছি ভাই তুমি যাও, গাড়ির অবস্থা গিয়া দেখো, আর আমি ওবাই দি যাই, কারণ মেঘ শুরু হয়ে গেছে, এখান থেকে আইতে আইতে লেট হয়ে যাব, কারণ আমরা যাওয়া লাগবো বৈরাগী বাজার। ওখান থেকে আইয়া ওইখানে আমরা কাপড় চোপড়ও রয়েছে, তো তানরে বিদায় দিছি, কইছি ভাই গিয়া কল দিও। তো ও যে এটা রাস্তা দেখরানি, এই রাস্তা কিন্তু বুড়াইয়া থাকি আলমপুর পর্যন্ত সম্ভবত বাজেট পাস করা, রাস্তার কামও একশোর মাঝে ষাট পার্সেন্ট সম্ভবত হয়ে গেছে, কিছু রাস্তার কাজ বাকি রয়েছে, ওটা সম্পূর্ণ হয়ে যাব। বেশ ভালো লাগে, বেশ কিছুদিন পরে ও রাস্তাটা ওর। তো ভিডিও লং করতাম চাইরাম না, সকল ভালো থাকবা, সুস্থ থাকবা, আসসালামু আলাইকুম।